দায়িত্ব নেওয়ার পরে মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রথমে ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। পরে প্রফেসর ডক্টর CR Abrar সাহেব এসেছেন। আমি ওনাকেও একটা ডিউ লেটার দিয়েছি এবং আমি ওনাকে বলেছি যে মাদ্রাসার দাওরা হাদিসের সনদপ্রাপ্ত মাদ্রাসার ছাত্রদেরকে তারা আপনি যদি একটা গেজেট করেন, এই এই কাজ তারা করার জন্য উপযুক্ত। এর মধ্যে শিক্ষকতা, প্রাইমারি স্কুলে, মাধ্যমিক স্কুলে, কলেজে তারা শিক্ষকতা করতে পারবেন, MA Arabic, MA Islamic Studies এই ফিল্ডে, এবং তারা নাকা রেজিস্টার হতে পারবেন। তারা বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনীর যে মসজিদগুলোতে আছে ওখানে তারা খতিব বা ইমাম হতে পারবেন। বিভিন্ন বাহিনীতে আবার রিলিজিয়াস ইনস্ট্রাক্টর নেয়, তো ওখানেও তারা কাজ করতে পারবেন। আরও অনেক ফিল্ড আছে, উচ্চতর পর্যায়ে তারা এমফিল, পিএইচডি করতে পারবেন। এরকম একটা প্রজ্ঞাপন যদি আপনি জারি করে দেন, তাহলে গেল সরকার যেটা করে দিয়েছে এর উপরে এটা আরেকটা নূতন মাত্রা যোগ করবে। এবং আমি বেফাকের মহাসচিব হযরত মাওলানা মুফতি মাহফুজুল হক সাহেব সহ একটা প্রতিনিধি দলকে নিয়ে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে ওনার দফতরে দেখা করি এবং এটা ব্যাখ্যা করি। তিনি হিয়ারিং দিয়েছেন এবং বললেন আমরা পরবর্তী সময় এই বিষয়ে আরও আলোচনা করব। আমি আমার মন্ত্রণালয়ের ব্যস্ততা এমনভাবে নিমজ্জিত যে সময় বের করতে পারছি না। তারপরও যত তাড়াতাড়ি সম্ভব আরেকবার বেফাকের নেতৃবৃন্দকে নিয়ে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করব এবং এ বিষয়ে একটা ইতিবাচক ফলাফলে আমরা যেতে চেষ্টা করব। আপনি ভালোভাবেই জানেন, এই কওমি মাদ্রাসার স্বীকৃতি তথা তাদের কর্মক্ষেত্র নির্ধারণ এটা আমার মন্ত্রণালয়ের আওতায় নয়, এটা পিওরলি শিক্ষা মন্ত্রণালয়ের আওতায়। তবে আমি যেহেতু মাদ্রাসার ছাত্র, আমি মাদ্রাসার শিক্ষকতা করেছি, এটা আমার একটা নৈতিক দায়িত্ব অথবা আমার একটা অন্তরের টান, আমি যেটা এটা করি।